আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পঁচিশে জুন রোজ বুধবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে আপনাকে পার্ট টু এ স্বাগতম। ভিউয়ার্স দেখছিলেন রাজশাহী মহিষহাটার যে বাচ্চা মহিষগুলো বেচা কেনা হচ্ছে, আমি এই জায়গায় আছি। আপনারা জানেন রাজশাহী সিটি হাট সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। তো আমাদের আজকে মহিষের হাটা দেখানোর পর আমরা বলদ গরু এবং বিক্রিত গরুগুলোর দরদাম দেখাবো, সেই সাথে গাড়ির আপডেট দেখাবো। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে গাড়িগুলো কি রেটে যাচ্ছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিউয়ার্স, এখানে যে বাচ্চা মহিষগুলো দেখছিলেন এগুলো কিন্তু একটারও বয়স হয়নি। দাম চাচ্ছিল একশো দুই লক্ষ টাকা জোড়া, আমরা ফাইনালি এটাকে দেড় লাখ টাকা জোড়া বলি। কোন দুইটা? দুইটা মিলে একশো পঁচানব্বই বলছে। এগুলো এগুলো বয়স কয় মাস করে? এগুলো বয়স সাত আট মাস বয়সের, এক লাখ পঁচানব্বই বলছে। ও এই জোড়া। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে পঁচিশে জুন রোজ বুধবার রাজশাহী সিটি হাটের মহিষহাটা থেকে আপনাকে স্বাগতম। আজকে আমাদের পাট এখানে আমরা একটা ভালো জাতের মহিষ দেখছিলাম, নীলিরাভি বলা হয় নাকি এটা? এক লাখ পনেরো হাজার ভাই দাম চাচ্ছে। আর এমনি অন্য অন্যগুলো কেমন দাম চাচ্ছিলেন?
ওগুলো দশ পাঁচ।
দশ পাঁচ। এগুলো তো একটাও দাঁত হয়নি নাকি?
না, অদাতা।
তার মানে এটাই হচ্ছে একশো পনেরো রাখতে পারবেন। আমরা এই ভাইয়ের সঙ্গে কথা বলি। কয়টা মহিষ আছে আপনার?
ছয়টা ভাই।
ছয়টা বাচ্চা। এগুলো বয়স কয় মাস করে?
বয়স বারো বারো মাস তেরো মাস।
কত করে জোড়া দাম চাচ্ছিলেন?
এগুলো চাচ্ছি চল্লিশ।
দুইশো চল্লিশ।
হ্যাঁ,
বেচা কিনা কেমন হবে এগুলো?
তিরিশ পঁচিশ।
এগুলো মানে দেড়শো বা দেড়শো একশো ষাট এগুলো না আসে না, মানে আশি আশি করে পিচ এরকম তো বাচ্চা দেখছি আমরা বিক্রি হচ্ছে, হবে না?
এ দেড়শোর বাচ্চা নেই ভাই, নাই নাই ভাই, এগুলো বড় বাচ্চা ভাই।
বড় বাচ্চা কত বড় সে দেখতে পাচ্ছি। তো ফাইনাল কেমন কি আপনার বেচা কিনা?
এলা এলা বাচ্চা দুইশো বিশ,
মানে দুইশো পার হতে, শো পার হতে হবে।
দশ বিশ পার হওয়া লাগবে।
বকনাগুলো বয়স হয়েছে?
বয়স হয়নি, একটারও বয়স হয়নি।
এই বকনাগুলো কেমন দাম চাচ্ছিলেন?
এটাই এক লাখ পনেরো কেজি পিস।
এক লাখ পনেরো করে পিচ। দেখছিলেন বকনাগুলো কিন্তু মোটামুটি তিন মণ করে ওজন হয়ে যাবে, এক লাখ পনেরো করে চাচ্ছে। বেচা কিনা দাম কি নব্বই ভাঙা যাবে?
না না, এ দশের দশের নিচে নাই।
দশের নিচে হবে না।
না না, দশ।
এগুলো কেমন দাম চাওয়া হচ্ছে ভাই?
তিনশো ষাট।
তিন লাখ ষাট। বয়স কয় দাঁত করে?
বয়স হয়নি।
বয়স একটা হয়নি। দেখছিলেন আজকে কিন্তু কাস্টমারের কাস্টমার কম আছে মহিষের বাজারে। এখনই মাত্র চাচা এই মহিষ জোড়া তিন লাখ তিরিশ হাজারে কিনলো, দেখছিলেন জোড়াতে। আমার বন্ধু সানোয়ারের কাছ থেকে কিনলো মাত্রই তিন লাখ তিরিশে হলো। আপনারা দেখতে পাচ্ছিলেন মহিষগুলো কিন্তু খুব ভালো, খুব দ্রুত তাজা হবে, শুকনো হাড্ডি সার মহিষ।
এগুলো এগুলো কেমন দাম চাচ্ছিল জোড়াতে?
বন্ধু এগুলা দাম চাচ্ছি ওইটা তিনশো নব্বই চাচ্ছি।
এই জোড়া তিনশো নব্বই।
হ্যাঁ, এই তিনশো, এই জোড়া তিনশো ষাট চাচ্ছি।
আর এই এই কটা মহিষটার তিনশো ষাট। বেচা কিনা তিনশো বিশ দশ এরকমের মধ্যে হয়ে যাবে নাকি?
তিরিশে কম দেওয়া যাবে না বন্ধু, তিরিশের বেশি দেওয়া যাবে।
তিরিশের কম দেওয়া যাবে, উপরে পড়ানো পড়ে আছে নাকি?
হুম হুম হুম।
তো মহিষাটা তোমার নাম্বারটা একটু বলো দেখি।
Zero one seven five eight seven three five six one nine.
Zero seven five eight seven three five six one nine. শুকনা এই মহিষ জোড়া দেখছিলেন, ভালো সিংহের, সাড়ে পাঁচশো দাম চাওয়া দাম, পাঁচশো ষাট আর কি, বয়স পুড়ে গেছে। চাইছিলেন এক লাখ পঁয়ষট্টি। গাভীর বয়স কত? ছয় দাঁত। দুধ কয়টা হয়?
সাতটা ছটা।
ছয় সাতটা। মেয়ে বাচ্চাটা ছেলে বাচ্চা? এটা ছেলে বাচ্চা। এটা এটার এটা গাভী কোনটা? গাভীর বয়স তো মনে হয় পুড়ে গেছে নাকি? কেমন দাম চাওয়া হচ্ছে? কত? একশো পনেরো। ছয় দাঁত গাভীর বয়স। দুধ কয় লিটার কয় লিটার হয়? সাড়ে চার লিটার। এখানে একটা লাল বাচ্চা সহকারে গাভী। এটা গাভীর বয়স কত? বাচ্চাটা খুব সুন্দর, দুই দাঁত। কেমন দাম চাওয়া হচ্ছে?
পঞ্চান্ন চার।
একশো পঞ্চান্ন। বেচা কিনা কেমন কি বেচবেন? চল্লিশ বিয়াল্লিশ। দুধ কয়টা এটার? পালান তো দেখছি ভালো আছে। দুইবারে দশ কেজি। তা বিশ ভেঙে কেমন কি বেচা কেনার ইচ্ছা? বিশ হবে না? এটা খুবই সুন্দর পালান দেখছিলেন। এই এই গাভীটার বয়স কয় দাঁত? দাঁত দাঁত হয়নি? এটা কি বাচ্চা, মেয়ে বাচ্চা এটা?
বাচ্চা একবার জাত বাচ্চা অস্ট্রেলিয়া।
হ্যাঁ দেখতে পাচ্ছিলাম ভালো ক্রস বাচ্চা। তো
দুধ আপনার বাইশ কেজি দুধ হয়, বাইশ লিটার।
বাইশ লিটার একটানে কত হয় সকালে?
সকালে একটা না আপনার চোদ্দ লিটার হয়।
চোদ্দ লিটার। যাই হোক, কত কি বেচা কেনার ইচ্ছা এটা?
একশো সত্তর।
আর ছোটো দাম কি? আমরা যেহেতু ওরা ষোলো লিটার বলছে বা ষোলো লিটার বাইশ লিটার অনেক কথাই বলছে, এটাকে আমার যেটা মনে হচ্ছে যে দশ লিটার হিসাব করা যায়। সুন্দর এটা পালান আছে। তো ফোন নাম্বারটা বলেন তো দেখি আপনাদের। বলেন ফোন নাম্বারটা বলেন।
Zero one seven one five eight four double three one six.
হ্যাঁ, zero one seven one five eight four double three. বাড়ি কোথায় আপনার?
বাড়ি কাকনহাট।
কাকনহাট। দেখছিলেন ওরা বলছিল এটা ষোলো লিটার দুধ হয়। তো এটা মিনিমাম দশ লিটার দুধ হিসাব করলেও কিন্তু দাম মোটামুটি কমই চাইছে হিসাবে, আমার হিসাবে। তো যারা গাভী চিনেন আমার চাইতে বেশি, তারা এটা দেখে নিতে পারেন। বলেন একটু দামগুলো বলেন আমাদের কাছে, বকনার দাম দর্শকদেরকে।
ওইখানে কথা বলো রনি।
কই রনি ভাই, এটা কেমন?
দাম চাচ্ছেন?
দাম চাইছি ভাই এটা এক লাখ দশ পনেরো চাইলাম না, পঁচানব্বই ঠিক দিয়েছি।
পঁচানব্বই লাস্ট ঠিক দিয়েছেন।
হ্যাঁ, পঁচাশি পর্যন্ত দামে।
এটা কি হিটে আসতে সময় কেমন আছে?
এটা এক মাস দেড় দুই মাসের ভিতরে হিটে চলে আসবে এগুলো।
দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত। আর আমরা পাশে যেটা দেখছিলাম এটা
এটাও দুই দাঁত, এগুলো এক দুই মাসের ভিতরে হিটে চলে আসবে। চোদ্দ পনেরো মাস করে হয়ে গেছে।
এটা এটা কেমন কি রাখা যাবে? একই দাম?
এটা পঁচানব্বই পড়বে।
ওই তো একই দাম হলো তাহলে। আর এটা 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 কত বলছেন? এটা লেজ কাম হয়ে গেছে নাকি?
এটা গাড়িতে খামে।
আচ্ছা, এই এই গাভীটা বকনাটা কেমন?
এটা দাঁতে নেই, এটা বকনা দাঁতে নেই এখন, এক নম্বর ফ্রিজিয়ান বাচ্চা।
হ্যাঁ,
এক লাখ সাত হলে দেওয়া যাবে।
এক লাখ সাত।
জি,
গরুর দাম কম ভাই একবারে।
হ্যাঁ, কাস্টমার নাই দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কাস্টমার নাই।
আমরা দূরে একটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, ওটার কাছে যাব। এখানে দেখাচ্ছিলাম এই গরুটা এক লাখ সাত সাইদুল চাচা দাম চাইলো। এই শেষেরটা কত?
এটা বিরানব্বই হলে দেওয়া যাবে।
বিরানব্বই। তো আমরা শাহিওয়াল গরুটার কাছে যাই, সেটার দাম দর জিজ্ঞেস করে আসি। অনেকেই শাহিওয়াল গরুর জন্য কমেন্টস করেন। এটা কি দাঁত হয়েছে এই বকনাটা? দাঁত হয়নি। বাসা কোথায় আপনার?
ভবানীগঞ্জ।
কত দাম চাচ্ছেন বকনার?
পঁয়ষট্টি,
ফাইনালি বেচা কিনা কেমন হবে?
তেষট্টি, চৌষট্টি এরকম।
মানে ষাট ভাঙবেন না? ভাই আপনার এই বকনাটা কত দাম চাচ্ছিলেন? পঁচানব্বই। বেচা কিনা কি আশির নিচে? আশির একটু সামান্য উপরে। এটা গাভীর বাচ্চা, এটা মেয়ে বাচ্চা। বাচ্চা দেখছিলেন, বাচ্চাটা পাখরা। গাভীর বয়স কয় দাঁত?
ছ দাঁত।
ছয় দাঁত। দুধ দুধ কয় লিটার হয়?
দুধ হয় চার লিটার, চার লিটার সাড়ে তিন লিটার।
তিন, সাড়ে তিন লিটার, চার লিটার। কত দাম এটা চাচ্ছেন?
চা আছে একশো তিরিশ,
বেচবেন কততে?
পনেরো হলে ছেড়ে দেবো।
একশোর নিচে আসে না?
না,
একশো ভাঙবেন না? বাসা কোথায় আপনার?
বাসা চাপায়।
চাপাই থেকে নিয়ে এসছেন। এই গাভী ছাড়াও এখানে কিন্তু আরও অনেক গাভী বাচ্চা আছে। আমরা একটা দেশি গাভী বাচ্চা আপনাদেরকে দেখাবো। সব ধরনের গাভী বাচ্চা দেখাচ্ছিলাম। তো এখানে একটা সুন্দর শাহিওয়াল বাচ্চা সহকারে একটা দেশি গাভী আছে। এটার বয়স কয় দাঁত ভাই গাভীটার?
বয়স হয়ে গেছে,
পুড়ে গেছে। কত দাম চাচ্ছিলেন?
একশো পঁচিশ।
একশো পঁচিশ।
জি,
ছোট দাম কি?
ছোট দাম একশো দশ।
একশো দশ হলে দেবেন? একশোর নিচে আসবে না নাকি?
না, একশোর নিচে হবে না, একশোর উপরে পাওয়া যায়।
একশোর উপরেই দাম পাচ্ছেন। বাসা কোথায় আপনার ভাই?
বাসা দাম করা।
দামগোড়া থেকে নিয়ে এসছেন। এটা বাচ্চা কই? কত কি দাম চাওয়া হচ্ছে?
বাচ্চা তো খুব সুন্দর, শাহিওয়াল বাচ্চা দেখছিলেন। কত গাভী বাচ্চা কত দাম চা হচ্ছে?
দাম চাচ্ছে একশো ষাট,
ফাইনালে বেচা কিনা কেমন হবে?
ফাইনালে বেচা কিনা চল্লিশ হলে দেবো।
এগুলো তো দুই লিটারের উপর, মানে দুই দুই তিন লিটারের উপর দুধ হবে না, শাহিওয়াল তো
না, পাঁচ লিটার। হ্যাঁ, বাচ্চা দেখা লেগে চয়েস করবেন।
না। বাচ্চা খুব সুন্দর, বাচ্চা খুব সুন্দর।
হ্যাঁ, বাচ্চাটা দেখা লেগে চয়েস।
কত
দাম চাচ্ছি একশো নব্বই,
বেচবেন কততে সেটা বলেন।
আশি দেন
দেড়শো ভেঙে কি
হবে না?
শেষ সময়ে যদি বললাম হলে দিয়ে দেন।
দেড়শো ভেঙে কেউ দামই বলেনি ভাই, উপরেই দাম হয়ে যাচ্ছে।
একশো চল্লিশ করে দিলে হবে? পঁয়তাল্লিশ। বয়সে কয় দাঁত এটা?
দুই দাঁত।
আপনাদের বাসা কোথায়?
বাগমারা।
বাগমারা থেকে আসছেন। ফোন নাম্বারটা বলা যাবে? বলেন।
মোটা মনে হয়।
Zero one seven four eight বিশ বিয়াল্লিশ ছিয়াত্তর।
Seven four eight বিশ বিয়াল্লিশ ছিয়াত্তর।
দেন।
পাশে খুচরা হবে না।
এ দুটা দিয়ে দিয়েছি। হ্যাঁ,
বলেন লাস্ট সময় কত রাখবেন এটা? শেষ সময় দেওয়ার মতো দাম বলবেন, কোনো আউল ফাউল দাম নয়।
চাহিনু ভাই দুশো বিশ তিরিশ আশি বিরাশি হলে দেবো।
হ্যাঁ, একশো আশি হলে দিবেন এখন। দেড়শোর নিচে কি খেয়াল
হবে না ভাই,
হবে না?
কি যে করে।
বয়স কয় দাঁত?
দুই দাঁত ভাই।
দু দাঁত। আমি এখন যে গরুটা দেখাচ্ছি এটা কিন্তু মোটামুটি সাড়ে চার মনের হিসাবে ধরতে হবে। কত দাম চাইছেন ভাই?
চা আছে দাদা একশো পঞ্চান্ন।
বেচা কেনাটা বলে দেন।
আপনি বলেন না।
তিরিশ ভেঙে হবে না?
ও না না না, বেশি পেয়েছেন আপনি। কত করবেন
তিরিশ ভেঙে কথা বলেন।
আপনি?
এটা বয়সে কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। একবার কি দামে দিবা সেটা বলে দাও, বলো একবারে।
একবারে পঁয়ষট্টি হাজার দাম লাগবে ভাই,
একশো চল্লিশ আমি বললাম, আর কি নিবা আমার কাছ থেকে শুধু চেয়ে নাও যে ভাই এত নেবো।
পঁয়ষট্টি হাজার দাম লাগবে ভাই।
আমি তো চল্লিশ বলেছি, এটাতে হয় না?
হ্যাঁ পঁয়ষট্টি না ভাই, ওরই দাম ভাই।
কত হলে হবে ভাই? ও ভাইয়া হ্যালো, ও ভাই কত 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 এটা?
দাম একশো তিরিশ বলছে, কেউ বিশও বলতেছে।
আপনি কত দিবেন?
আমি চাচ্ছি মোটামুটি দেড়শো।
দেড়শো। মানে ফাইনাল বেচা কেনা দাম কেমন
ফাইনাল তিরিশ বলছে, তিরিশ বিশ।
আপনার? মানে তিরিশে দেওয়ার কি ইচ্ছা আছে তাই বলছি।
না না, ইচ্ছা নেই।
বাসা কোথায় আপনার?
বানেশ্বরে।
আমরা শেষ সময়ে এই গরুটা দেখছিলাম, মোটামুটি সাড়ে চার মনের একটা টার্গেট করে। গরুটার বয়স কয় দাঁত চাচা?
দুই দাঁত।
দুই দাঁত। আজকের আর একটা গরু কিনলে আমাদের গরু কিনা মোটামুটি কমপ্লিট হয়ে যাবে। আমরা এদের মধ্যে চারটা বলদ এবং ষাঁড় কিনেছি একটা। তো আমাদের সাথে আমাদের খুদে ফ্যান আছে গোদাগাড়ি থেকে, ও আমাকে ফলো করে। তো চাচা লাস্ট এটাকে এক লক্ষ বিয়াল্লিশ চাইলেন, তাই না? একবার কি হলে ছাড়বেন? আটত্রিশ।
আটত্রিশ বলে।
আটত্রিশ না, আপনি তো বলে চাইলেন যে আটত্রিশ হলে দিব,
না, আটত্রিশ বলে দাম, কিন্তু আমি বেটা পঁয়তাল্লিশে নিচে দেবো না, লাস্টে বিয়াল্লিশ চাইলি।
বিয়াল্লিশ চাইছেন। আমি কিন্তু চাচাকে তিরিশ ভাঙতে বলেছি, একশো তিরিশ ভাঙলে গরুটা আমরা নিব, পালার মাপে আছে গোটা।
কোনো সমাজ দেবে না, কোনো সমাজ দেবে না তোমাকে একটা কথা,
দেখেন তিরিশ ভাঙতে পারলে গরুটা নিব।
কোনো সমাজ দেবে না, আমি একটাই কথা বলি।
বকনার বয়স কয় দাঁত?
হয়নি ভাই, এখন
দাঁতই হয়নি। কেমন দাম চাচ্ছিলেন?
দিলাম পঁচানব্বই।
পঁচানব্বই। বেচা কিনা?
বেচা কিনা কাস্টমার হাই সাড়ে বিরাশি।
আমি তো আশি ভেঙে বলছিলাম,
হ্যাঁ, সাড়ে বিরাশি বললে ছিল তো।
দেখছিলেন সাড়ে বিরাশি বলছে। মোটামুটি আমার আইডিয়া আমাদের তিন মণ ওজন হবে এটার। বাসা কোথায় আপনার?
কানরে।
তানোর, ক্রস নেপালি বলা যায়। পাশে একটা যেটা বকনা আছে শাহিওয়াল। আমরা আজকে পঁচিশ তারিখের কিন্তু বুধবারে হাটে বকনা বাজার থেকে দেখাচ্ছিলাম বিকেলবেলায়। তো এই শাহিওয়ালটা দাঁত হয়েছে?
না, তা তো
কত দাম চাচ্ছ?
পঁচাশি।
বেচা কিনা কেমন কি ছুটবে?
আশির ভিতরে।
সত্তর ভাঙা যাবে না?
না।
আমরা এখানে আরেকটা সুন্দর বকনা আছে, সেটার দামটা জিজ্ঞেস করব। এটা কিন্তু খুব সুন্দর দেখতে, ক্রস নেপালি এবং শাহিওয়ালের ক্রস। এটা বয়স কয় দাঁত? কত দাম চাচ্ছ?
নব্বই।
নব্বই। বেচা কিনা? পঁচাশি। সত্তরের মধ্যে হয়। এই এটার দাম কেমন ভাইয়া? পঁচাশি। সত্তরের নিচে আসে না? উপরে দাম দর হচ্ছে
ছাপান্ন টাকা লোন আছে।
দুইশো ছাপান্ন, একশো আঠাশ করে। আমি যে একটা বলেছি দুশো তিরিশ,
আর দাম করলে হবে না ভাই, আমি একটা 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 দাম।
চল্লিশ ভাঙবেন? শেষ সময় আমরা এই বাচ্চাগুলো একটু ট্রাই করছিলাম কেনার জন্যে, আমাদের প্রবাসী ভাই আমিন ভাইয়ের জন্যে।
এক আধ দিন এক আধ রকম ওই ক্যামেরা নিয়ে বেড়াইছেন, কি ব্যাপার?
আমরা মুংলির বাবু ভাইয়ের এই গরুটা দেখছিলাম, যেটাকে বলা হয় ক্লাস গরু, এ ক্লাসের গরু। তো আমরা তার চাওয়া দামটা জিজ্ঞেস করি। আমি যদি গরুটা নিচ থেকে একদম উপর পর্যন্ত দেখাই। বাবু ভাই কয় টাকা একবারে বলে দেন,
ভাই এটা জিনিস ভাই, দাম চাইলে দুইশো দশ।
বেচা কেনার কথা বলেন।
ভাই এটা একশো পঁচাত্তর টাকা রাখবো।
আর ছোট কি দাম?
একশো পঁচাত্তর, আরো পাঁচ হাজার ষাট সত্তর,
তিরিশে দেওয়া যাবে?
তিরিশ পঞ্চাশ ষাটে দেবো না ভাই।
তাই
এ হাজার এক পিস, আজকের বাজারে এক পিস, হাজারও এক পিস, বাজারও এক পিস।
না, বা এগুলো মিলে সমস্যা নাই। আপনি আপনার জিনিস যদি তিনশো চান তাও তো কারো কিছু করার নাই, তাই না?
না জিনিসে দেবে ভাই, আমার কেউ দশ টাকাও দেবে না
বেচবেন কিসে সেটা বলে দেন। তিরিশ যেটা বলেছি সেটা কি হবে?
ভাই, তিরিশ পঞ্চাশ হবে না ভাই।
হ্যাঁ, সকালে পার্ট ওয়ানে আমরা দেখেছিলাম এই গরুটা এক লাখ ষাট বলেছিলাম, ষাট ইঞ্চি কাছাকাছি হাইট। এই গরুটা কিন্তু বয়স দাঁত হয়নি। তো আমাদের কাছে চাওয়া দাম ছিল একশো আশি, এখন এটা কিন্তু হাত বদল হয়ে গেছে অলরেডি। ঘাসিয়াপাড়ার যে জাহাঙ্গীর ভাই বা সেলিম, দীপু তারা কিনছে। আমরা তাদের কাছে দামটা গিয়ে জানবো এখন তারা কি দামে চাই। এই সেলিম, সেলিম ওটা কত ক টাকা বলো? হ্যাঁ জিলানি ভাই একবারে বলে দেন ক টাকা, ক টাকা নেবেন, ক টাকা নেবেন বলেন।
ভিডিওতে কথা বলবো না ভাই।
এটা কিন্তু লাস্ট এখন এক লাখ পঁচাশি হলে ছুটবে। গরুটা আছে এখন জিলানি ভাইয়ের কাছে। আপনারা জিলানি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করতে পারেন, যারা জিলানি ভাইকে চিনেন আপনারা ভাইয়ের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারেন। নাহলে ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। জিলানি ভাইয়ের নাম্বারটা বলেন।
Zero one seven one eight zero five triple seven one.
Zero one seven one eight zero five triple seven one. গরুটার হাইট কিন্তু ভাই কয় ইঞ্চি হবে আপনার জানা মতে
আমার মোটামুটি মানে মাইনাস প্লাস ষাটের আশেপাশে।
আশেপাশে?
জি, আমি এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে আমার আছে ছিষট্টি, বুঝছেন, ছিষট্টি ইঞ্চি আমার হাইট।
আমিও সেরকমই একটা ধারণা করছি। আচ্ছা
এখন হাইটে একটা আনুমানিক একটা ধারণা করেন।
ভিউয়ার্স, আপনাদেরকে আরেকটা তথ্য আমি জানিয়ে আজকের দ্বিতীয় পার্ট শেষ করব। আমরা এরপর থেকে হাটের দিন পার্ট ওয়ান দিব হচ্ছে হাটের দিন, পার্ট টু দিব হাটের পরের দিন দুইটার সময়, সেম টাইম পরের দিনে আমরা আপলোড দিব। দেখছিলেন সিটিহাট থেকে আমরা বের হয়ে যাচ্ছি, আমাদের পার্ট টু কমপ্লিট করব। তো শেষ সময়ে আমরা শরীফুলের এই গরুটা অবিকৃত থেকে গেছে বলে দর দরদাম করছি। শরীফুল এখানে একশো পঁচিশ চেয়ে নিয়েছে, আমরা কিন্তু এটাকে একশো অলরেডি দাম বলে ফেলেছি। শরীফুল আর কিছু কি বলা লাগবে নাকি কিছু বলবা? হ্যাঁ না, দু পাঁচশো লাগে গরু আটকাই না, কি দিওয়ালাস বলে দাও।
পাঁচশো টাকা না দিলে ওটা দেবো, ওরকম হবে না ভাই।
কত?
পঁচিশে দাম,
পঁচিশই দাম। এটা তো কিরে কিরে খেয়া দাম হয়ে গেল, কসম খেয়ে দাম।
কাল দেড়শো দাম করলে
হাই চাচা তিন লক্ষ আটান্ন হাজার জোড়া নিয়েছে। তিন লক্ষ আটান্ন তো নাকি চাচা?
আটান্ন আটান্ন
আটান্ন। বয়স এটা কয় দাঁত?
দাঁত খারাপ।
ঘুরে গেছে। কত হলো? কত? এক লাখ পঁচিশ জোড়া না? ও এক লাখ পঁচিশশো মানে এক লাখ আড়াই হাজার। এই বাচ্চাটা কত দাম চাইছো ভাই?
চাইলে তো এক লাখ পঁচিশ,
হ্যাঁ বেচে বেচে কেনা
বেচা কিনা খরিদ্দার
একশো ভেঙে কি
না ভাই, উপরে দাম।
ওপরে দাম তুলছে।
ভিউয়ার্স, দেখাচ্ছিলাম রাজশাহী সিটি হাটের বিট থেকে কম বাজেটে যারা শাহিওয়াল গরু কিনেন, এখানে কিছু কিশোরগঞ্জের এক ভাই গরু কিনছে, আপনারা দেখছিলেন। খুব সুপার ক্লাস মানে শাহিওয়াল গরুগুলো আজকে বুধবারের হাটে কাস্টমার কম থাকায় দেখছিলেন। এই গরুটা কিন্তু খুবই ক্লাস মানের গরু, পঁচাত্তর হাজার টাকা সব পিচ। ওরা মোটামুটি পনেরো পিস মতো গরু কিনা ওনাদের হয়ে গেছে। হাটের মধ্যে আবার গেছে গরু কিনতে, তো চোদ্দোটা হয়ে গেছে, চোদ্দোটা গরু কেনা হয়ে গেছে। এই গরুটা কিন্তু আমার খুবই পছন্দ, দেখছিলেন। এই গরুটা, এই ধরনের গরু খামারে আপনারা দীর্ঘদিন পালতে পারবেন। এই গরুগুলো দেখেন, এগুলো কিন্তু সবই পঁচাত্তর হাজার টাকা লটে ধরে আছে। কোনোটা হয়তো বা কিছু কম আছে, কোনোটা আবার হ্যাঁ এই দুটো এই দুটা নাকি আশি হয়েছে চল্লিশ করে। এই গরুটা কিন্তু আবার সুপার ক্লাস মানের, দেখছিলেন। যে কিনছে তার নিশ্চয় অনেক সুন্দর চয়েস আছে, আপনারা দেখছিলেন হাটের মধ্যে ঘুরে ঘুরে উনি বেছে বেছে ছোট গরুগুলো কিনছে। মোটামুটি এখানে সব মিলিয়ে চোদ্দ পিস গরু আছে। এই গরুটা কিন্তু আবার ক্রস গরু। এই গরুগুলো আবার অ্যাভারেজ টাইপের হয়ে গেছে অনেকটাই। সব মিলিয়ে ওভারঅল গরুগুলো অনেক সুন্দর কিনছে। অ্যাভারেজে হয়তো পঞ্চান্ন পঁচাত্তর করে পড়ছে অ্যাভারেজে। এই পারে তিনটা গরু আছে। এই গরুটা অনেক সুন্দর গরু। ভিউয়ার্স, আজকে যদিও আমাদের ছয়টা গরু কেনার ইচ্ছা ছিল, তো পাঁচটা গরু হয়েছে। এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের ভাইয়ের জন্যে। আপনাদের আরও দুইটা গরু লাগবে আমাদের প্রবাসী ভাই আমিন ভাইয়ের জন্যে। তো এখন পর্যন্ত ওই জোড়া গরু আমরা মূলাতে আছি, অল্প জন্য বেঁধে আছি। আমরা দেখি ওই জোড়া গরু ফাইনালি হয় কি না। এখন একেবারে শেষ সময়ের হাট, যদি মোলামুলি করে পেয়ে যাই তো মোটের উপর ষাটটা গরু কিনা হবে। দেখছিলেন আমরা বলদগুলো কিনেছি, আমি দামটা জানাচ্ছি না প্রাইভেসির কারণে। তো খুব সুন্দর কিনা হয়েছে, দেখছিলেন। আমরা এগুলো পাঠিয়ে দিব। খুব সুন্দর হয়েছে বলদগুলো। আমি দামটা যদি আপনারা কেউ ইমার্জেন্সি জানার দরকার হয় আপনারা হোয়াটসঅ্যাপে নক দিলে আমি দামটা জানাতে পারবো। এক লক্ষ বিশ হাজার এটা কিনা হয়ে গেল। ভাই কালোটা কত দিয়ে কিনলেন?
এক লাখ পঁয়তাল্লিশ উনচল্লিশ।
উনচল্লিশ। দেখছিলেন এক লক্ষ উনচল্লিশ হাজার দিয়ে নিয়ে গেল। বাজার কম, বাজার কম বলছে। আসলে আমার কাছেও যেটা মনে হচ্ছে বাজার কমই আছে, কাস্টমার নাই। কত হলো এটা? এক লক্ষ সাতাশ। এই জোড়া কত হলো বল ভাইয়া? তিন লাখ তিরিশে গেল। আপনারা নিশ্চয়ই এই গরুগুলো দেখে আমার গরুর, আমার কেনা গরুর দামটা আইডিয়া করতে পারবেন। এই জোড়া মহিষ দুইশো আশি দিয়ে ভাই কিনলো। ষাট। এই এই এটা মানে ওজন কত ধরেছেন?
ষাট আর কোনটা উনষাট সাড়ে পাঁচশো।
এ ভাই ভাই এটা কত হয়েছে ভাই? এক লাখ চার। এটা এক লাখ চারে হয়েছে। আর এটা চট্টগ্রামের পার্টি কিনছে এক লক্ষ উনসত্তরে। দেখছিলেন ওরা কিন্তু সাড়ে পাঁচ মণ হিসাব করে এটা কিনছে। আর এখানে এটা অল্প কিছু হয়তো বা হয়নি, সালিশ মানেনি। এক লাখ এক লাখ চারের হিসাব যেটা আমি শুনছিলাম। এখানে কিন্তু একটু ঝামেলাই চলছে। গরু কিন্তু খুব সুন্দর, খুব সিরিয়াস মোমেন্টে চলে গেছে বিষয়টা, অল্পর জন্য হয়তো বা ভুল বোঝাবুঝি হয়েছে। ভিউয়ার্স, আমি বিট থেকে দেখাচ্ছিলাম, এখন এক জোড়া গরু দেখাবো। মাত্র এক লাখ সাত, মানে তিপ্পান্ন হাজার পাঁচশো করে পিচ। এই গরুগুলো কিন্তু দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য খুবই উপযুক্ত গরু। এখানে দেখছি দেখতে পাচ্ছিলেন এইটা আর এইটা, এই দুইটা গরু কিন্তু কে কিনছে? আপনি সিরাজগঞ্জ থেকে আসছেন?
জি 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 জি
তা আপনারা কি হাটে নিয়ে গিয়ে বেচবেন না পালবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এগুলা করে নিয়ে আমরা বিক্রি করে দেবো।
মানে সিরাজগঞ্জে নিয়ে যেয়ে আবার বেচবেন?
জি জি, গ্যাস লাইন হাটে বেশি, আপনার বয়লে হাটেও বেশি।
গ্যাস লাইন হাটে না কোন হাটে? আচ্ছা, আপনার বাসা কোথায়?
আমার বাড়ি বাসা হইলে গিয়া সলঙ্গা থানা, গ্রামের নাম বরমোহানি।
হ্যাঁ, বরমোহনী। ও, বরমোহনী থেকে আসছে।
জি জি জি
দেখছিলেন বাহান্ন হাজার তিপ্পান্ন হাজার পাঁচশো করে। এগুলো কিন্তু দু হাজার ছাব্বিশে কুরবানি উপযোগী হয়ে যাবে, শিং দেখে বোঝা যাচ্ছে। গরুগুলো কিন্তু খুব সুন্দর। আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero seven five six double one double five one nine one nine.
Zero seven five six double one double five one nine one nine. আপনি কিন্তু খুব সুন্দর জোড়া কালেকশান করেছেন হাটের মধ্যে। উনি এখানে এক জোড়া গরু খুবই সুন্দর গরু কালেকশান করেছে। এই গরুগুলো কিন্তু ফিউচার আছে। যারা অল্প বাজেটে এই ধরনের গরু নেবেন, নতুন উদ্যোক্তা আছে, তাদের জন্য এই গরুগুলো খুবই সুন্দর হবে। অল্প বাজেটের যারা গরু খোঁজেন তাদের জন্য এই জোড়া খুবই আদর্শ মানের হতে পারে। দেখছিলেন।